অস্ট্রেলিয়ার মাটিতে আগুন ফর্মে নাইট তারকা, পরপর ছয় বলের ব্যবধানে নিলেন চার উইকেট। এই দুরন্ত পেসারকে নিলামে তোলেনি কেকেআর। কিভাবে অজিভূমে দাপুটে বোলিং করলেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পার্থ টেস্টে দুর্দান্ত জয় পেয়েছে ভারত। তবে এ তো ছিল লাল বলের ম্যাচ। অ্যাডিলেডে পরের টেস্ট খেলা হবে গোলাপি বলে। ভারত কি গোলাপি বলে এই আগুন ফর্ম ধরে রাখতে পারবে, এই নিয়ে সংশয় বাড়ছিল। তবে এই সংশয়ের যোগ্য জবাব দিল টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশকে দাপটের সঙ্গে হারিয়ে দিল রোহিতের নেতৃত্বাধীন দল। এই ম্যাচে নাইটদের তারকা পেসার হর্ষিত রানা আগুন বোলিং করলেন, নিলেন চার উইকেট। মাত্র ছয় বলের ব্যবধানে চারটি উইকেট তুলে নেন ভারতের এই তরুণ পেসার। তার দাপটেই এই ম্যাচটিও অনায়াসে জিতে যায় ভারত। ক্যানবেরার মানুকা ওভাল মাঠে আয়োজিত এই বৃষ্টিবিঘ্নিত ম্যাচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। প্রধানমন্ত্রী একাদশ প্রথমে ব্যাটিং করে তেতাল্লিশ দশমিক দুই ওভারে সবকটি উইকেট হারিয়ে দুশো চল্লিশ রান তোলে। প্রধানমন্ত্রী একাদশের হয়ে সর্বোচ্চ একশো সাত রান করেন স্যাম কোনটাস, একষট্টি রান করেন হ্যান্নো জোকবস, চল্লিশ রান করেন জ্যাক ক্লেটন। ভারতের হয়ে চারটি উইকেট নিয়েছেন হর্ষিত রানা। এছাড়াও আকাশদীপ নিয়েছেন দুটি উইকেট। এদিনের ম্যাচে একটি করে উইকেট পেয়েছেন মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
জবাবে ব্যাটিং করতে নেমে ভালো শুরু করেন যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল। পঁচাত্তর রান তোলে ভারতের ওপেনিং জুটি। যশস্বী পঁয়তাল্লিশ রান করে আউট হন। কে এল রাহুল সাতাশ এবং শুভমান গিল পঞ্চাশ রান করে উঠে যান। এই ম্যাচে ব্যর্থ হন রোহিত শর্মা, মাত্র তিন রান করে আউট হন তিনি। তবে মিডল অর্ডারে ভালো খেলেন নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা। শেষমেশ পাঁচ উইকেট হারিয়ে দুশো সাতান্ন রান তোলে ভারত। এই ম্যাচটি ছয় উইকেটে জিতে যায় টিম ইন্ডিয়া। তবে এই জয় যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল গোলাপি বলে টিম ইন্ডিয়ার পারফরমেন্স। ব্যাটিং থেকে বোলিং সব বিভাগেই আগুন ফর্ম ধরে রেখেছে ভারত। হয়তো অ্যাডিলেড টেস্টেও গোলাপি বলে একই দাপট ধরে রাখবেন রোহিত বুমরারা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।